এরে, সোনা ভাইনু, সোনা বইনু, সোনা মামানু, সোনা খালানু, এরে, সোনামণি অকল সব গুতাই ওলা লাইক দিলাইও গুতাই, লক্ষ্মী ভাই বইনু।
একটা শেয়ার দিলাইও।
শেয়ারও দিলাইও, আর কমেন্ট করিও। মজার মজার ভিডিও পাইবা, কটাই মিয়াও আইবা, আমার চাচা আইবা, আমার বাবা মন্তাজ আলীও আইবা, মনাইসাও আইব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা middle class family, আমরা আইছি ঈশা মিডিয়ার নিয়মিত অভিনেতা যারা, এর মাঝে অন্যতম একটা চরিত্র আপনারার অত্যন্ত প্রিয়, আমরার আফজল ভাই, আর লগে আছইন আমরার মামা, আরকজন অ্যাক্টর ঈশা মিডিয়ার, ঈশা মিডিয়ার যে টিম ম্যানেজার আমরার রমজান মামা।
আমার যারা ভালোবাসার মানুষ আছো, এরা সব এরানি ফলো করে, like, comment, share করিও। তো দেখো আমরার মজার মজার ভিডিও পাইবা। নানি, নানি রমজান ভাই?
অয়, অয়, অয়। আসসালামু আলাইকুম। আপনারা সব ভালা আছইন নি? আমরা সব ভালা আছি। আজকে আমরার জুনেদ মামা আইছইন, শফিক মামা আইছইন, আমরা নাটক দেখতা। আমরা তারার লগে সকাল থেকে নাটক করছি, আর মাংস দি ভাত খাইছি।
এগুলো দিবার মাঝে না খালি মাত লাগি যায় রে নি, মাত তারে নি, গাউয়া।
মাংস দি ভাত।
আমি ভালা আছি, ওই দেখো, আমার নানি সান মামা এগু আছে। আর এরে, সোনা ভাইনু, সোনা বইনু, সোনা মামানু, সোনা খালানু, এরে, সোনামণি অকল সব গুতাই ওলা লাইক দিলাইও গুতাই, লক্ষ্মী ভাই বইনু।
একটা শেয়ার দিলাইও।
শেয়ারও দিলাইও, আর কমেন্ট করিও। মজার মজার ভিডিও পাইবা, কটাই মিয়াও আইবা, আমার চাচা আইবা, আমার বাবা মন্তাজ আলীও আইবা, মনাইসাও আইব, বতি ভাই ওগু আইব, সব, সবরে পাইবা।
সব থাকবো, আমরা সব থাকবো।
এটা সব ভালা থাকিলে, থাকি যাই, আমরা যাই গিয়ে শুটিং গো।
আসসালামু
আলাইকুম।
এক লগে আছইন আমরা মিডল ক্লাসর আরকজন মিডিল ক্লাস ফ্যামিলির safiqul islam ভাই, কিছু কইলাও।
সালামু আলাইকুম, মিডল ক্লাস পরিবারের সকল ভিউয়ার এবং ফলোয়ার বৃন্দ, আচ্ছা। সকলরে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আর আপনারা দেখরা, আমরা মিডল ক্লাসর সুপারিশকারী আমরা দুইজন আড়ুয়া লইয়া আমরা আইছি।
এগুলো আড়ুয়া নয় তো, আমি আসলে মন্তাজ, ওই দিও কি দারুণ জানালি।
তো আপনারা তো
আরেকটা কথা উনতে।
এই, কইলাও।
বাবা, kotai miah আইবা। এরে, মিডল ক্লাসও থাকিও, হাই ক্লাসও যাইও না। একবারে লো ক্লাসও যাইও না।
জি, জি।
ফার্স্ট ক্লাসও যাইও না, মিডল ক্লাসও থাকিও।
এই, আপনারা তো সবাই জানেন, এরার বুদ্ধি শুদ্ধি একটু কম আছে, এরা বালা জিনিসটাই কইবা, মন্দ জিনিসটা কইতা নায়। ইনশাআল্লাহ দুই কম বুদ্ধি এবং আড়ুয়া মানুষর সরল মনের দিকে চাইয়া তারার সরল কথাগুলো আপনারা মানবা।
ইনশাআল্লাহ প্লিজ, প্লিজ।
মিডল ক্লাসর লগে থাকবা এবং আমরারে ফলো করবা, শেয়ার করবা এবং সব সময় আমরার ভিডিও দেখবা।
টাটা, টাটা।
সবাইরে অসংখ্য ধন্যবাদ।